এলো যে মা আমার মা, সবার মা।
হ্যালো বালি লেডিসাম বালি। তো বন্ধুরা, আজকে আমাদের বাড়ির কালী পুজো। তো এটা দেয়ালি কালী পুজোর পরে হয়, জগদ্ধাত্রী এবছর জগদ্ধাত্রী পুজোর পরে হচ্ছে আজকে নভেম্বরের চার তারিখ। তো কালী পুজোর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে কীরকম হয়। তো আমাদের এখানে ঠাকুরও রং করা শুরু হয়ে গেছে। এইখানে আমাদের সার্পিও প্রায় কমপ্লিট, সার্পিয়ের খাঁচা। তো সন্ধ্যেবেলা কীরকম হয়ে যায় না, তো সন্ধ্যেবেলা পুরো শোটা দেখ দেখতে পাবে তোমরা।
তাই জাগে সাধ জবা হব, তাই জাগিলে আয় মা, সকলি ফুরায় যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায় যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল।
তো আমাদের এখন সার্পি পুরো ফিটিং হয়ে গেছে, এখন শুধু জাস্ট টেস্টিংটা হচ্ছে সার্পি।
কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপ আর কোথায় পাই?
তো আমাদের এখন পুরো সার্পি ফিটিং হয়ে গেছে, তো এখন চালু করে দিয়েছে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। হ্যাঁ, তো গাইস আজকে তামিল ধুতি পরেছি, দেখতে পাচ্ছ। তো তামিল ধুতি আর কুর্তা, তো এইটা পরে এবছরের এই ড্রেসটা দিয়েছি আমি, আমার ভাই সবাই পরেছি, ঠিক আছে। তো ভিডিওটা দেখবে এরপরে, ঠিক আছে।
ভুলে গেলে নাই আসবো আমি যে আর, বুঝে বলবি আমাকে তুই পাগলের পাড়া। নাই দিবি রেশমি চুড়ি কাচের বালি হাতে গড়ি, পাবি না আদর তুই।
তো আমার এখানে রূপা মামা চলে এসছে, অর্ঘ ভাই চলে এসছে, সুরজ দাদা চলে এসছে, তার সঙ্গে আমার বৌদিও চলে এসছে। তো এইখানে একটা আমার ভাই আছে। তো এখন ফুল বাওয়াল হবে।
অবস্থা দেখো কি অবস্থা, নিচের দিকে দেখা
কেউ উঠলে না হয় একটাকে বানাবো, তাই বলি চাইতেই রক্ত ফিরিতেই বল, যে বেটা মদ খায় না সে চাইতেই রক্ত ফিরিতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল। নার্সারিতে গুরু আমার হাজবেন্ডে গুরু, পড়াশুনো কম খিচুড়ি টিম হয়েছে দেখো শুরু। পড়াশুনো করে কি আছে লাভ, ডিগ্রির দাম নাই, চাকরিতে কি যোগ্যতা লাগে রিচার্জ মারতে হয় তাই বলি চাইতেই রক্ত ফিরিতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল। চাইতেই রক্ত ফিরিতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল। Drop the bass, man.
বরণডালা সাজা ফুলতে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণডালা সাজা ফুলতে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী।
বড় ভাই বল, তুই এদিক ওদিক করছিস, ফোকাসটা চোখটা এতটা।
তোর পূজারি বামা খ্যাপা, তোকে পেয়ে হলো খ্যাপা মা। তোর পূজা।
D J Sedoy Remix. Salboni Se.